আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। প্রিমিয়ার ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারের একটা সার্কুলার হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। সো আমরা আজকে চেষ্টা করেছি প্রিমিয়ার ব্যাংকের MTO এর কাজ, এটার বেতন এবং বেতনের পাশাপাশি কী কী সুযোগ সুবিধা ভোগ করতে পারেন একজন অফিসার বা promotion পদ্ধতিটা কেমন, এর পাশাপাশি এটার যে পরীক্ষা পদ্ধতি, অনলাইনে যে পরীক্ষাটা হয় সেটা কিভাবে হয় এবং এটার ওভারঅল যে ফিজিক্যাল এক্সাম সহ এটার প্রশ্ন কেমন হয়, এ নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলমোস্ট সকল ব্যাংকের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটার আবেদন করতে হবে, তো আবেদন করতে হলে আপনারা premier bank এরিয়ার এখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাটলিস্ট অনার্স লাগবে, আর মাস্টার্স থাকলে আপনি অ্যাডভান্টেজ ভোগ করতে পারবেন এখান থেকে। এসএসসি এইচএসসি দুইটাতেই অ্যাটলিস্ট 4.50 লাগবে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি থাকা লাগবে। এই হচ্ছে জেনারেল থিংস এটার ব্যাপারে। এবার আসেন এটার কাজ সম্পর্কে। ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার প্রথম বছর একজন শিক্ষানবিশ অফিসার হিসেবে কাজ করে, যে কোনো ডিপার্টমেন্টে কাজ করতে পারে, কিন্তু ওভারঅল ওনার যে কাজ সেটা হচ্ছে একজন কাস্টমার সার্ভিস ম্যানেজার হিসেবে একটা ব্রাঞ্চে কাজ করতে হয়। অর্থাৎ ওভারঅলই সার্ভিস রিলেটেড মানে ব্রাঞ্চে যতগুলো বিষয় রয়েছে, অর্থাৎ ক্যাশ থেকে শুরু করে একেবারে অ্যাকাউন্ট ওপেনিং সহ কাস্টমার সার্ভিস ডেলিভারি এবং রিলেশনশিপ যেটা স্থাপন করতে হয় টার্গেট ওয়াইজ, এই সব কিছু কিন্তু উনি দেখেন এবং সুপারভিশন করেন। এবং ওনার অধস্তন যে ব্যক্তিবর্গ রয়েছে, ম্যানেজার স্যার নয় কিন্তু ওনার অধস্তন যেগুলো যারা থাকেন তাদের কিন্তু সুপারভাইজ করেন উনি। সো এটা promotion সম্পর্কে বলতে হলে এক বছর পরে এটা সিনিয়র অফিসার হিসেবে নিয়োগ পান, then executive officer, senior executive officer, JVP, এভাবে একেবারে শেষ পর্যন্ত যদি আপনার যোগ্যতা বল থাকে তাহলে এমডি পর্যন্ত যেতে পারবেন। আচ্ছা, এটা রিক্রুটমেন্ট প্রসেস যেটা রয়েছে, আপনি অ্যাপ্লিকেশান করলেন, অ্যাপ্লিকেশানের পরে আপনাকে শর্টলিস্ট করা হয়। শর্টলিস্ট করার পরে যারা শর্টলিস্ট হয় তাদেরকে নিয়ে একটা অনলাইন কুইজ হয়ে থাকে। অনলাইন কুইজে যারা উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে সশরীরে একটা ঢাকাতে এক্সাম হয়। এরপরে এই যে 5 নম্বর অপশনটা থাকতে পারে, নাও থাকতে পারে, তবে গ্রুপ ডিসকাশন বলে একটা সেকশান রয়েছে এবং ফাইনাল ভাইভা দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। সো শর্ট লিস্টিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশান করলেন, অ্যাপ্লিকেশান করার পরে আপনার ইউনিভার্সিটি, আপনার সাবজেক্ট বা আপনার সিজিপিএ কেমন ছিল, ওভারঅল এই তিনটা বিষয়ে দেখা হয়। দেখে অর্ধেক অংশ মানে ওনারা যতজনকে পরীক্ষা দেওয়াতে চাচ্ছেন ততজন রাখেন, বাকিদেরকে বাদ দিয়ে দেন। এটা হচ্ছে শর্ট লিস্টিং। দেন এর পাশাপাশি আরও কিছু কোয়ালিটি থাকতে পারে, যেমন কম্পিউটার প্রফিসিয়েন্সি থাকতে পারে, এক্সট্রা স্কিল থাকতে পারে অনেকের, এগুলো বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলো দেখে বাদ দিয়ে দেন। কিন্তু ওভারঅলি উপরের তিনটা।
অনলাইন কুইজের ক্ষেত্রে বলতে হলে একটা নির্দিষ্ট পরিমাণ সময় থাকে, যেমন 20 থেকে 30 মিনিট সময় থাকে, অনেক সময় 40 থেকে 50টা টিক থাকে। অনলাইনে একটা পরীক্ষা হয়ে থাকে। আপনার অ্যাপ্লিকেশান করার পরে যারা শর্ট লিস্টিং হন তারা মেইল পেয়ে থাকেন এবং পাশাপাশি SMSও পান। মেইল পেলে ওখানে লিঙ্ক থাকে, লিঙ্কের আইডি পাসওয়ার্ড বসিয়ে পরীক্ষা দিতে হয়। এইরকম প্রশ্ন থাকে। আমরা তিনটা প্রশ্ন দেখিয়েছি, একটা ইংলিশের, একটা হচ্ছে মেন্টাল এবিলিটি এবং একটা ম্যাথমেটিক্সের। জেনারেলি বাংলা থাকে না, ইংলিশ, ম্যাথমেটিক্স, জেনারেল নলেজ এবং মেন্টাল এবিলিটি, আইসিটি, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। যারা অনলাইন এক্সামটাতে উত্তীর্ণ হন তাদেরকে নিয়ে একটা সশরীরে এক্সাম হয়ে থাকে ঢাকাতে, যেখানে এমসিকিউ এবং রিটেন হয়ে থাকে। আইবিএ ফ্যাকাল্টি প্রশ্ন এর আগে করেছিল, বা বিআইবিএম অনেক সময় করে থাকে, তবে আইবিএ ওভারঅল প্রশ্ন করে। এখানে এমসিকিউ রিটেন একসাথেই একই দিনে পরীক্ষা হয়, মানে একসাথেই পরীক্ষা হয়ে যাবে। এমসিকিউ এবং রিটেন একসাথে নেওয়ার কারণ হচ্ছে যারা এমসিকিউতে ন্যূনতম একটা কাট মার্কস ওনারা ধরে নেয়, এই মার্কস যারা পায় তাদেরকেই রিটেন খাতাগুলো দেখা হয় এবং ওই রিটেন খাতার উপরেই ভিত্তি করেই কিন্তু পরবর্তী ধাপের জন্য ডাকা হয়। এমসিকিউ 50 মার্কস ওভারঅল এখানে থাকে, সেখানে ইংলিশে 20, ম্যাথমেটিক্স 15, মেন্টাল এবিলিটি 5 এবং জিকে থেকে 10 মার্কস। রিটেনে 50 মার্কের ক্ষেত্রে ট্রান্সলেশন বাংলা থেকে ইংরেজি একটা, ইংরেজি থেকে বাংলা একটা থাকে, সেখানে 10 10 করে 20 মার্কস। এসে থাকে একটা 15 এবং ম্যাথমেটিক্স থাকে তিনটা, এখানে প্রত্যেকটাতে 5 মার্ক করে 3 5 15 হচ্ছে 50 মার্ক। এটা হচ্ছে সশরীরে এক্সাম। সশরীরে এক্সাম এর পরে আমরা পরবর্তী ধাপের কথা বলবো, কিন্তু আমরা এখানে বেনিফিটটা কী কী সুযোগ সুবিধা ভোগ করবেন একজন সিনিয়র অফিসার বা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এ সম্পর্কে বলিনি। আমরা প্রবেশন পিরিয়ড এক বছর, এক বছর আপনি 60,000 টাকার মতো প্রায় বেতন পাবেন। কনফার্মেশনের পরে 70 থেকে 80 হাজার এরকম পাবেন, মানে প্লাস এগুলো পাবেন। এর পাশাপাশি আপনি দুইটা ঈদের বোনাস, পহেলা বৈশাখের 20% বেসিকের বোনাস, আপনার ইন্স্যুরেন্স পাবেন, ব্যক্তিগত ইন্স্যুরেন্স, আপনার পরিবারের উপর ইন্স্যুরেন্স, মানে আপনার ওয়াইফ, আপনার দুইটা বাচ্চা পর্যন্ত। এলএফএ একটা ছুটি পাবেন আপনারা 15 দিন বছরের নির্দিষ্ট সময়ে এবং সেটার উপরে একটা টাকা পাবেন। ইনসেন্টিভ ব্যাংক যেটা লাভ করবে সেটার উপরে পাবেন এবং প্রভিডেন্ট ফান্ড, মানে একদম চাকরি শেষে এককালীন একটা টাকা আপনারা পাবেন। সো আমরা রিটেন এক্সামের কথা বলছিলাম। রিটেন এক্সামে যারা উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে একটা গ্রুপ ডিসকাশন হয়, যেখানে একটা টপিক্স দিয়ে দেওয়া হয়, টপিক্সের উপরে নিজেদের ভিতরে গ্রুপ করে দিয়ে আপনারা আলোচনা করবেন, তার উপর ওইটার উপর ভিত্তি করে একটা প্রেজেন্টেশন দিতে হয়। এটা কিন্তু রিটেনে যারা উত্তীর্ণ হয় এটা থাকবে এরকম বাধ্যতামূলক নয়, তবে থাকতে পারে এবং অনেক ব্যাংকে কিন্তু এটা থাকে।
এবং গ্রুপ ডিসকাশন যদি নাও থাকে তবে ভাইবা তো থাকবেই লাস্ট, কিন্তু গ্রুপ ডিসকাশন থাকলে গ্রুপ ডিসকাশনের পরে ফাইনাল ভাইবা হবে। আপনারা ফাইনাল ভাইবার জন্য ক্র্যাক the bank interview একটা বই রয়েছে, আপনারা এই বইটা নিতে পারেন। তাহলে আপনার ওভারঅল ইন্টারভিউ সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ভালো ধারণা হয়ে যাবে। আর আপনার প্রিপারেশনের জন্য রিসেন্ট পাবলিকেশনসের এমসিকিউ রিটেন দুইটা বই নিয়ে নিতে পারেন, আইবিএ ফ্যাকাল্টি বা বিআইবিএম ফ্যাকাল্টিটা ভালো করে দেখতে পারেন। আর ওভারঅল প্রিপারেশনের জন্য স্বল্প সময়ে আপনারা কাবিল মাহমুদ স্যারের ব্যাংক ডাইজেস্ট এই বইটা নিতে পারেন, তাহলে আপনারা উপকৃত হবেন আশা করা যায়। আর ব্যাংক এমসিকিউ এর একটা কিন্তু ডাইজেস্ট পাওয়া যায়, রিটেনের জন্য একটা রয়েছে, আপনারা দুইটা নিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।